শুভ সকাল বন্ধুরা, আজ তেইশে আগস্ট, আজ হলো শুক্রবার। আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট এবং বিরাট এক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে কাল রাতের পর থেকে। হঠাৎ আবহাওয়ার পরিবর্তন এবং কাল রাতে ভালো বৃষ্টি দক্ষিণবঙ্গে হয়েছে। বাংলাদেশের খবরে যদি আসি, বাংলাদেশেও এই মুহূর্তে খারাপ অবস্থা। বন্যায় একাধিক অঞ্চল, একাধিক এলাকা বিপর্যস্ত হয়েছে। বাংলাদেশ ছাড়া ত্রিপুরাতেও এই মুহূর্তে বিপর্যস্ত অবস্থা এবং সেইখানে বন্যা পরিস্থিতি চলছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র কী বলছে এবং আজকের আবহাওয়া কেমন থাকছে তা নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং নতুন আমার ভিডিও দেখছেন, ওয়েদার আপডেট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে মেঘ রয়েছে, ভালো মেঘ, এবং ধীরে ধীরে সেই মেঘ ঘনীভূত হয়ে বৃষ্টিপাত নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গে আসছে এবং দক্ষিণবঙ্গে বিরাট এক আবহাওয়ার পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারব। সকালের লাইভ ডাটারে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা মেঘ থাকা সত্ত্বেও দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টিপাত শুরু হয়নি। এখন ঘড়ির কাঁটায় বেজে নটা কুড়ি। এই মুহূর্তে সকালের দিকে আটটা কুড়ি নাগাদ নিউ টাউন পানিহাটির দিকে একটু বৃষ্টিপাত ছিল, বাকি আর কোথাও তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি। বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া সাইডটা আমরা বৃষ্টিপাত পেয়েছিলাম। পরবর্তী সময় কেমন থাকছে বৃষ্টিপাত এবং বৃষ্টিপাতের পরিমাণ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। আপডেট অনুযায়ী কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে ভালো বৃষ্টি আছে বেলা বারোটা নাগাদ, এবং যে বৃষ্টিপাতের আলোচনা আমরা করছিলাম, যে বৃষ্টিপাত ঝাঁপিয়ে বা ঝেঁপে আসছে, আজ থেকে আবহাওয়ার পরিবর্তন এবং কাল থেকে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত চলবে দফায় দফায়। তিনটে নাগাদ ভালো বৃষ্টি গোটা বাংলাদেশে, ত্রিপুরাতে বৃষ্টি শুরু হলো এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টিপাত থাকছে। এছাড়া একটু জুম করব, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর সব জেলাতেই রয়েছে, তাই খুঁটিয়ে আর বললাম না। সন্ধ্যে ছটা নাগাদ লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাত দফায় দফায়, খেপে খেপে বৃষ্টি। তবে কলকাতা পার্শ্ববর্তী একটু পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, অর্থাৎ খড়গপুর, এদিকে বর্ধমান এবং বাঁকুড়ার দিকটা আমরা সন্ধ্যের দিকে বৃষ্টিপাত পেতে পারি। রাতের দিক থেকে আমরা আবহাওয়া শান্ত এবং বৃষ্টিপাত কম, তবে উত্তরে বৃষ্টিপাত বাড়তে পারে রাতের দিকে। রাতে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং মোটামুটি আজকে, আজকের পর থেকে, আজ নয়, আজকের পর থেকে কাল ভোরবেলার দিকে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের খেলা শুরু এবং আগামী দিন ভোরবেলার পর থেকে আবহাওয়ার পরিবর্তন এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি, একেবারে বলা যায় ঝেপে বৃষ্টি আসছে কাল ভোরের দিকে। আগামী দিন থেকে দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ এবং দফায় দফায় বৃষ্টিপাত। এছাড়াও কলকাতার পাশাপাশি বা পার্শ্ববর্তী জেলাগুলি দুই চব্বিশ পরগনা, হাওড়া ও দুই মেদিনীপুরে কাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মূলত কাল সারাদিনই এই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি সব জেলাতে এবং যে যে জেলাগুলো বললাম সেখানে ভারী বৃষ্টি। এছাড়াও শনিবারের পরে রবিবার দিনও মোটামুটি ভালো লেভেলের বৃষ্টিপাত আছে কলকাতার পাশাপাশি সব জেলাতেই, দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত থাকছে রবিবারও। এবং নিম্নচাপের যে ধীর গতি এবং ধীর গতিতে দক্ষিণবঙ্গের উপরেই বিরাজ করবে রবিবার অবধি। তাই রবিবার অবধি জেলায় জেলায় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী বারো ঘন্টায় ভালো বৃষ্টি দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের দু এক জায়গায় ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত থাকছে। বেশি বৃষ্টিপাত হবে কলকাতা, হুগলি, হাওড়া এবং দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আগামী তিন দিনে ভালো বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এই মুহূর্তে আগামী চব্বিশ ঘন্টায় ভালো বৃষ্টি থাকছে। ত্রিপুরায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমবে এবং আগামী তিন দিনের আপডেটে আসলে দেখতে পারবো কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি নয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার প্রত্যক্ষ কারণ নিম্নচাপের ধীর গতি এবং নিম্নচাপের যে অবস্থান একদম সরাসরি কলকাতার উপরে, যার ফলে বৃষ্টিপাত থাকছে কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে। বিশেষ করে বর্ধমান এবং বাঁকুড়া জেলাগুলিতেও ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়াও পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুন্দরবন সংলগ্ন এলাকাগুলিতে অতি ভারী বৃষ্টি এবং বন্যার আশঙ্কা থাকছে। এছাড়াও অপর বাংলা, বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা সেখানে ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বাকি বাংলাদেশের সব জেলাতেই একদম অতি সামান্য কিঞ্চিত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী পাঁচ দিন যেখানে কিছুটা পার্থক্য দেখতে পাচ্ছি বর্ধমানের সাইডে, কাটোয়ার দিকে আমরা খুব কম বৃষ্টিপাত পাচ্ছি, বাকি মুর্শিদাবাদে একদম হালকা মাঝারি, বাকি সব জেলাগুলিতে কোনো পার্থক্য নেই, বৃষ্টিপাত থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোনো কোনো জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং বাকি যে জেলাগুলি বললাম বর্ধমানের, পূর্ব বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পরবর্তী দশ দিন যেখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমবে দক্ষিণবঙ্গে এবং এই যে নিম্নচাপটি যেটি সোমবারে ঝাড়খণ্ডের দিকে যাবে, এই নিম্নচাপের পর থেকে আবহাওয়া রৌদ্র ঝলমল আবহাওয়া আমরা দেখতে পারি দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে আবহাওয়ার বদল আমরা দেখতে পারবো।
এই নিম্নচাপের পর থেকে, অর্থাৎ এই নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাব পড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বাকি বাংলাদেশের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি, বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি, ত্রিপুরায় হালকা থেকে মাঝারি, আসামেও ওই হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় ভারী বৃষ্টি। আপডেট অনুযায়ী এইবারে দেখব নিম্নচাপ কোন দিকে এগোবে এবং কোথায় সৃষ্টি হচ্ছে। আগামী দিন ভোরবেলা ছটা নাগাদ এর অবস্থান থাকছে উপকূলের খুব কাছে এবং পরবর্তী দিন রবিবার মধ্যরাতে এর অবস্থান থাকছে সরাসরি কলকাতার উপরে এবং প্রভাব পড়বে বাংলাদেশেও। রবিবার সকাল দশটা নাগাদ এর অবস্থান মোটামুটি ঝাড়খণ্ডের দিকে থাকা সত্ত্বেও পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে এবং সন্ধ্যের দিকে এটি ঝাড়খণ্ডের দিকে চলে যাবে এবং শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে অবস্থান করবে। তবে আরও একটি নিম্নচাপ এবং আরও একটি ঘূর্ণাবর্ত থাকার একটা সম্ভাবনা থাকছে এবং সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে বঙ্গোপসাগরে। ঠিকই ধরেছেন, শুক্রবার তিরিশ তারিখ, আসতে এখন অনেক দেরি, তবে এই আপডেট অনুযায়ী একটি ঘূর্ণাবর্ত এবং শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে এই ঘূর্ণাবর্ত এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে এই নিম্নচাপ, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এই নিম্নচাপ বা এই নিম্নচাপ থেকে যদি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে, তবে এর প্রবাহপথ বা গতিপথ কোন দিকে তা নিয়ে আমাদের আলোচনা থাকবে, প্রতিদিন প্রতিনিয়ত আপডেট থাকবে, তাই আপডেট একদিনও মিস করবেন না। এই মুহূর্তে আজ কোন কোন জেলাগুলিতে সতর্কতা থাকছে এবং মেঘ ঘনিয়ে আসছে দক্ষিণবঙ্গে, এই মুহূর্তে মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু কোনো রকম কোনো সতর্কতা নেই আজ বেঙ্গল জোনে। আজ এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, হয়তো দুপুর বারোটার পর থেকে আবার আপডেট চেঞ্জ হবে এবং হয়তো হলুদ কমলা সতর্কতা থাকতে পারে, তবে এই মুহূর্তে ঘনিয়ে আসছে মেঘ দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন দেখা যেতে পারে। আপডেট ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। আজ এই পর্যন্তই থাকুক আপডেট, টাটা।